আসসালামু আলাইকুম। আমরা কন্ট্রোলারের কাজ করতেছি, দেখতেছেন বেশ কয়েকটা কন্ট্রোলার। এইটা হলো গোন্ডার গোল্ড। এত ফালতু কন্ট্রোলার আমি এর আগে দেখিনি। দেখেন আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট, ষোলোশো ওয়াট লিখেছে জেনুইন হাই কোয়ালিটি পার্টস, কিন্তু একদম ফালতু থার্ড ক্লাস। ফের আবার স্মার্ট সিস্টেম দেখেন। কিন্তু আপনাদের কন্ট্রোলারটা দেখাই, দেখেন এই যে দেখছেন কন্ট্রোলারটা অনলি আঠারো মসফেটের কন্ট্রোলার। এই দেখেন নয় দুগুণে আঠারো মসফেটের কন্ট্রোলার, কিন্তু কন্ট্রোলারটা খুব খারাপ। দেখেন কতটুকু কন্ট্রোলার। হ্যাঁ, আবার ক্যাপাসিটার আছে অনলি পাঁচটা। এই দেখেন, আর এসএনডি পাঁচগুলা এগুলা জ্বলে গেছে। এই যে দেখেন অনেক আগের কন্ট্রোলার, দেখেন চব্বিশ মসফেটের কন্ট্রোলার, অনেক আগের, কত বড় সার্কিট দেখেন। আপনাদের দেখাই, আপনারা মনে করেন যে এগুলা খুব হেভি কন্ট্রোলার, কিন্তু না, এই যে আগের কন্ট্রোলার খুব হেভি, এখনকার কন্ট্রোলার দেখেন কত ছোট, অনেক বাজে কন্ট্রোলার। এটাও নষ্ট কন্ট্রোলার, কিন্তু আপনাদের দেখানোর সাথে এটা বললাম। দেখেন এটাও পুড়িয়ে গেছে, কি অবস্থা কন্ট্রোলার। এটা দেখেন, আর হিটসিংও কত বড়, আর এটা হিটসিং দেখেন কত ছোট। অত্যাধুনিক কন্ট্রোলার বানিয়েছে, কিন্তু কন্ট্রোলার ভালো মানের না, নিম্ন মানের কন্ট্রোলার। আঠারোটা মসফেট। মানুষ মনে করে এত বড় কন্ট্রোলারের বডি, না জানি ভিতরে অনেক কিছু আছে, কিন্তু এটার ভিতরে
কয়টা লাগবে বেটা পারি পারি নাই সেটা।
আঠারো মসফেটের কন্ট্রোলার দিছে, আবার হিটসিংও ছোট। এটা নষ্ট হওয়ার একটা কারণ। ভালো জিনিস না নিতে পারলে সমস্যা। দেখে শুনে ভালো জিনিস নেবেন, তাহলে ঠকবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন।
Zakir sound.
তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সঙ্গে থাকবেন। এরকম ভিডিও আরও আপনারা নিয়ে আসবো নতুন নতুন, আমরা কন্ট্রোলারের কাজ করে Zakir sound and ইলেকট্রিকের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আর এই দাদা তো আমাদের সঙ্গে থাকে সবসময়।
চামার চামার দাঁড়ান।